সৎমা আমায় ভালোবাসে না, বাবার মানসিক এবং শারীরিক অবস্থা প্রচণ্ড খারাপ, আমি নিজেই বুঝে উঠতে পারছি না কি করা উচিত, তুমি প্লিজ আমায় হেল্প করো। আট থেকে পাঁচ মাস আগে একটি ভ্লগে আমি বলেছিলাম, তোমাদের মধ্যে কেউ যদি ডিপ্রেশনের সঙ্গে লড়াই করে থাকো অবশ্যই আমাকে একটা টেক্সট করতে পারো, আমি চেষ্টা করব তোমাদের কথাটা শোনার এবং সেটার যদি কোনো উত্তর আমার কাছে থাকে অবশ্যই আমি তোমাদের হেল্প করব। জানি এরকম কত মানুষ প্রত্যেক দিন ডিপ্রেশনের সঙ্গে লড়াই করে, সবাই তো পারে না তাদের মনের কথাগুলো কারোর সঙ্গে শেয়ার করতে। তো আমি চাই আমার যারা সাবস্ক্রাইবাররা রয়েছে তারা সবাই এই মেয়েটির পাশে দাঁড়াও। সে তার আইডেন্টিটি রিভিল করতে চায়নি, তাই আমিও তার নামটা ভ্লগে নিলাম না। নামটা উজ্জ্ব রেখেই তোমরাও সকলে তাকে কমেন্ট সেকশনে তার মনটায় সাহস জোগানোর জন্য কিছু অন্তত বলে যাও। সেম কথাটা আবারও বলবো, তোমাদের মধ্যে কেউ যদি জীবনের কোনো মুমেন্টে দাঁড়িয়ে ভাবো প্রচণ্ড একা ফিল করছো, প্রচণ্ড ডিপ্রেশনে আছো, আমার ইনস্টাগ্রাম আইডিটা দিয়ে দিলাম, আমায় মেসেজ করতে পারো। থেকে ফেরার পথে এই ছোট্ট খুদেরার সঙ্গে দেখা হলো। আজকে শাউট আউট পেলো অর্পিতা। তে এসে দেখি এলাহি কাণ্ড। তোমাদের সঙ্গে দেখাচ্ছে।